মিষ্টিদির বড়দিদির নাম কি?
একটা ডিমে দুটো কুসুম কি করে হয়?
ধরো একটা তো লাল লাল ঝাল ঝাল উক্তিটির প্রবর্তককে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উর্মিলাকে কিন্তু আজকে আমরা পেয়ে গেছি ফুল বাগানে। তো এখন আমরা কি যে একটা কমেন্ট, হ্যাঁ উর্মিলাই বানিয়েছে বাগানটা।
ফুল কন্টাক্ট, কিছু না বলো।
তো আজকে আমরা একটা কমেন্ট কিছুদিন ধরে আমাদের ফুড ব্লগিং এর পেজে ঘোরাঘুরি করছে উর্মিলা, বুঝলে?
আমার মা
মানে ইতিহাস পরীক্ষা প্রশ্নপত্র 2024
এই প্রশ্নপত্র সবার কাছেই আছে,
সবার কাছেই আছে,
সবাইকে কমেন্ট করছে নাকি?
সবার কাছেই আছে। মানে কমেন্টে কম বেশি খুললে এটা দেখা যায়। এটা নিয়ে অনেকদিন আগে আমাদের বেশ ভিতরে আলোচনা হচ্ছে, বেশ ভালো মজার।
মজার বিষয়। সেই মজার বিষয় নিয়ে আমরা একটা আজকে ভিডিও করব। তো চলো প্রথম প্রশ্ন, হ্যাঁ 10টা প্রশ্ন আছে, 10টা 10টা পারলে 10 টাকা দেবো।
দেখো আমি কিন্তু মানে ভিডিও যতক্ষণ করো ততক্ষণ আমি ঠিক আছি, কিন্তু নিজের ভিডিও আমি দেখি না বা কারোর ভিডিও সেইভাবে ভাবে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে পারি না। এবার জিজ্ঞাসা করছো, যদি ভুল ভ্রান্তি হয় তাহলে নিজের গুণে ক্ষমা করে দিও।
অবশ্যই। চলো 1 নম্বর প্রশ্ন, বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা সব থেকে কম দামে কোন দোকানে পাওয়া যায়?
বাসন্তী লাভ ফার্স্ট কে শুরু করেছিল? জ্যোতিদি, মুনমুনদি ফার্স্ট, মুনমুনদি শুরু করেছিল।
যাই হোক, মুনমুনদি উর্মিলার উত্তর তোমরা কিন্তু কমেন্টে জানাবে সঠিক উত্তর কোনটা। বিরিয়ানির মটন এবং চিকেন কোন দোকানে ঝরে ঝরে পড়ে?
এটা হচ্ছে চাকদা,
চাকদা
এটা সবাই জানে।
উর্মিলা কিন্তু একদম ঝটঝট করে অ্যান্সার দিয়ে দিচ্ছে।
ফেমাস। কোন দোকানে বিরিয়ানি বসে খেলে রাইস আনলিমিটেড পাওয়া যায়?
এটা দীপঙ্করদার দোকানে,
ও ভাই,
আমেরিকান দাদার দোকানে।
আমেরিকান দাদার দোকানে।
আমেরিকান দাদা, তাই তো? বাস, তিনটে প্রশ্ন পেরে গেল তো।
10 টাকা মনে হচ্ছে পেয়ে যাবে।
আমরা এই পরীক্ষায় পাই না।
একটি ডিমের ভিতরে দুটি কুসুমের প্রবর্তককে?
এটা বিরাগুমার ওই সাইডে একটা কাকু বিক্রি করে, আমি নাম জানি না। ওইরকম না, রানাঘাটের ওই সাইডে আমি দেখেছিলাম।
নাম জানিস? শুভ ভাই কোথায়, নাম জানিস?
ববিদা, ববিদা।
ববিদা।
তাহলে তাই
যাই হোক, একটা প্রশ্ন
ও ভাই,
আমি ভিডিওটা দেখেছি, কিন্তু ওনার জায়গাটা আমি ওইভাবে।
মিস্টেক।
একটা ডিমে ডবল কুসুম কি করে হয়?
একটা ডিমে দুটো কুসুম কি করে
ধরো
ও ভাই,
হয়,
একটা তোমাদের দোকানের প্রশ্ন, তুমি তো পারবে, এটা সহজ প্রশ্ন তবুও করছি।
ভাবার বিষয়।
মিষ্টিদির বড়দিদির নাম কি?
আমার মার নাম রীতা রয়, অরিজিনাল নেম, বাট আমার
রীতা রায়।
বলো।
সারা চাঁদপাড়ার লোক বলো বা সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় কালী দি বলে সবাই চেনে। এটা আমার মার ডাক নাম, অরিজিনাল নামটা অনেকেই জানে না, শুধুমাত্র আমার ফ্যামিলির কয়েকজন ছাড়া। আমার নাম রীতা রয়।
নেক্সট প্রশ্ন 6 নম্বর, নন্দিনীদির নতুন হোটেল কবে স্থাপিত হয়েছিল? হ্যাঁ বললে হবে না, কালীদের কাছে বলে দিচ্ছি, হবে না।
ও কালিদি এই পাশে তরকারি কাটছে, এই পাশে
আচ্ছা ঠিক
বলো
বলে দিলাম।
আছে, রিলস কি কথা বলতো বলবি।
বলো বলো বলো, তুমি শুনলে বলো তাও।
23শে জানুয়ারি।
23শে জানুয়ারি যাই না আমি, আমিও যাই না, প্রশ্ন করতেও জানি না। লাল লাল ঝাল ঝাল উক্তিটির প্রবর্তককে?
সৃজিত দা,
সৃজিত দা।
ও ভাই,
ও ভাই, জয় মাতারা হোটেলের মালিকের নাম কি?
অরুণ কাকু,
অরুণ কাকু, পুরো নাম বলো।
অরুণ পাল, অরুণ পাল।
ও কালিদি কিন্তু সব জানে।
দেখো ওই দিক থেকে কালিদি সব বলে দিচ্ছে, এসব হবে না কিন্তু, ঠিক আছে। বাঘা যতীনের অরুণদার পরোটার হোটেল কি নামে পরিচিত?
ফোন পে পরোটা।
ও
ফোন পে পরোটা, বিশ্ববিখ্যাত।
অনলাইন পেমেন্ট পরোটা নাকি উর্মিলা?
জ্যোতির্দির কোন স্টাইলে হান্ডি চিকেন এবং মটন হান্ডি বানিয়ে থাকেন? কোন স্টাইলে?
আমরাও জানি না ভাই, ইন্ডিয়ান স্টাইলে না বিদেশি স্টাইলে না
এ কি হচ্ছে এটা? এ কি হলো, বন্ধ হয়ে যাচ্ছে
অবশ্যই
বাংলাদেশি স্টাইলে।
কেন?
ইন্ডিয়ান স্টাইলে তো সেইভাবে তো দেখি না, আমি দেখেছি হান্ডি, কিন্তু কি স্টাইল
বন্ধ হয়ে যাচ্ছে কেন ভিডিও?
ও হয় জ্যোতিদির স্টাইলে বানাই।
হুম।
তো বন্ধুরা এই ছিল ভিডিও, 10টা প্রশ্নের মধ্যে 3টে প্রশ্ন পারিনি।
হ্যাঁ, তিনটে প্রশ্ন পারিনি, আমরা টুকটাক বলে দিয়েছি।
কেউ বলেছে পারিনি? কেউ বলেছে পারিনি?
ওই যে আমরা একটা বলে দিলাম ববিদার, এটা তো
যাই হোক, ইতিহাস পরীক্ষায় 10-এর মধ্যে 7 পেয়েছে, পরীক্ষায় পাস, লেটার নিয়ে পাস করতে পারলো না, মানে 170 পেয়েছে, 80 পেলে লেটার হতো।
তাও উর্মিলা উইন, যোগে যোগে পাস।
আমি যদি এটা কলেজের পরীক্ষায় পেতাম না 60% নাম্বার, আমার তাহলে হচ্ছে স্কলারশিপ পেতাম।
ও আমরা 10টি টাকা দেবো।
তোমরা কি দিবা?
আমার 10 টাকা দেবো।
10 টাকা আমি কি ভিখারি নাকি? 10 টাকা 10 টাকা কি হয়?
ও, কি হয়, একটা জলের বোতল হয় গরম।
তো চলো বন্ধুরা, একটু মজার ছিল ভিডিওটা করলাম, কেউ খারাপ মাইন্ডে নেবেন না অবশ্যই।
কেউ খারাপ নেবে না,
এখন সোশ্যাল মিডিয়া মানে একটু মজা, আনন্দ, আনন্দ ফুর্তি। যাদের নিয়ে ভিডিওটা করলাম তারা দেখলে হয়তো আনন্দই পাবে।
একদম।
আমি জানি না,
তো চলো,
আরে ঠিকই অ্যান্সার দিয়েছে উর্মিলা।
কেউ খারাপ ভাববে না।
চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো bye, thank you Urmila, bye.
by.